কুদৃষ্টি দ্বারা কখনো তৃপ্তি লাভ হয় না। হজরত মাওলানা আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ বলতেন, কুদৃষ্টি যত বেশি পরিমাণেই করা হোক, এমনকি যদি হাজার হাজার নারী পুরুষকে ঘন্টার পর ঘন্টা সময় নিয়েও দেখা হয়, তবুও তাতে তৃপ্তি লাভ হবে না। কুদৃষ্টি এমন পিপাসার জন্ম দেয় যা কখনো নিবারণ করা যায় না। পানিশূন্যতার রোগীকে যত পানি পান করানো হোক, যদি তার পেট ফেটে যাওয়ারও উপক্রম হয়, তবুও তার পিপাসা দূর হয় না। আল্লাহ তাআলা একজনকে অপরজন থেকে অধিক সৌন্দর্য দান করেছেন। মানুষ যত বড় সুন্দরীকেই দেখুক না কেন, একজনকে দেখবে তো আরেকজনকে দেখার আগ্রহ সৃষ্টি হবে। এটি এমন এক সমুদ্র, সারা জীবন সাঁতার কেটেও যার তীরে পৌঁছা সম্ভব নয়, কেননা এটি হচ্ছে কুলহীন দরিয়া। বই এখন যৌবন যার।
আসমানের আয়োজন দুনিয়ার আবেশে আসমানের আয়োজনে।